ও ভাই ও ভাই, এই খারান খারান, শুনলাম এলাকায় নাকি দুই লাখ আশি হাজার টাকা দিয়ে iPhone sixteen pro max কিনছে। এই লোকটা কই থাকে আপনি কি কওয়া পারেন?
ওরা তো আমার বন্ধু।
আপনার বন্ধু? তাহলে ওর বাসা কই?
হ, ওই যে এন্দা বামে যায়, এরপরে সোজা দেবেন, এরপরে হলো বামের সামনের ঘরটা।
ওদিকে। ও ভাই ওই চলেন চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।
হ হ হ হ, যান যান যান।
যেই পরিমাণে কারেন্ট চইলা যায়, আমি যে iPhone sixteen প্রোটা কিনছি এটার চার্জ দিমু কেমনে, এই চিন্তাই তো আমার ঘুমা হয় না। দিনের ভিতরে এতবার কারেন্ট গেলে কি হইব?
ওই ভাই, iPhone sixteen pro max কি আপনি কিনছেন?
হ ভাই আমি, কিন্তু আপনারা কারা? আপনাকে তো ঠিক চিনতে পারতাছি না।
আমরা তো ইনকাম ট্যাক্স অফিসার, আপনার সন্ধানে তো আমরা আইছি। কত অল্লি গল্লি চিপা চাপা খুঁজার পর যে আপনারা পাইছি। এই যে এটা হলো ইনকাম ট্যাক্স অফিসার। শুনলাম আপনারা কি বেতন পান দশ থেকে বারো হাজার টাকা, তাহলে আপনি দুই লাখ আশি হাজার টাকা দা iPhone sixteen pro max কেমনে কিনলেন? এই খোঁজ নেওয়ার লেগে আঙ্গু ইনকাম ট্যাক্স অফিসার আপনার লগে একটু কথা কবার আইছি।
আপনি এত টাকা কই পাইলেন? সেই খোঁজ নেওয়ার জন্য আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে আসছি।
ওহো, আসলে কি ভাই, আমার অনেক দিনের শখ ছিল একটা iPhone sixteen pro max কিনুম, তাই প্রথম স্বপ্ন পূরণ করার জন্য একটা চোখ সেল করে দিছি। এইটা বেচাও দেখলাম ভাই হইলো না, তারপর হইছে কি ভাই একটা কিডনি সেল করে দিছি ভাই।
দেখছেন ভাই, আপনি বেতন পান কত? দুই লাখ বিশ হাজার টাকা। তারপর আপনি কি সেট চালান? বাটাম ফোন। আর দেখছেন নিজের শখ পূরণ করার লাগে দুই লাখ আশি হাজার টাকা সিক্সটিন pro max কিনছে, আর আপনি কোন বার হালাইলেন?
মানুষ দেখছি কিন্তু এমন মানুষ দেখিনি। নিজের শখ পূরণ করার লেগে নাকি কিডনি বেচা লাগে। আপনার কোনো সমস্যা হলে আমার জানায়।
হ্যাঁ স্যার, একটা ফোন দেন, যে কোনো সমস্যা।
বন্ধু তুই লেডি তো? আমি কিন্তু লেডি টিকটক করার লেগা।
হ বন্ধু, আমিও রেডি আছি।
সুন্দর জানি হয় ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ল অ্যাকশন। বন্ধু বন্ধু শেষ।
দেহি তো একটু চালা ভিডিওটা, কেমন মন করে হইছে।
এই দেখ বালাই তো হইছে।
না সবই ঠিকঠাক আছে বন্ধু, তবে এই ড্রেসে যায় না বন্ধু, তোর কোটটা দে না।
হ আমার কোট লিয়া করবি?
হ বেটা।
তুই আমার বন্ধু, কোট কোনো বিষয় না, ধর।
বন্ধু তোর কোটটা তো সুন্দর। ইহরি
আ তুই এটা কি করলি? করলিটা কি? এমনি তো শরীরটা দুর্বল বেটা, কিডনির ভিত্তি দিলি গুতা বেটা।
হ্যাঁ কি করলাম, কোন জায়গায় আবার গুতা দিলাম?
তুই কি কানানি? কোন জায়গায় দিলি গুতা? আহা ও বাবা।
আচ্ছা বন্ধু তোর এত জায়গা থুইয়া তোর এদিকে কি হইছে?
আরে বন্ধু দেখতেছিস না এনে কি হইছে? এদিক থেকে কাইটটা একটা কিডনি বাইর করছি।
দেয়া দো অবস্থা, হারামজাদা কামটা কি করছে, নিজের কিডনি বেচে লাইলি, তুই কামটা কি করলি বেটা কদি?
কারণ আইফোনের যে বাজেট, বাজেট অনুযায়ী আমার কাছে কোনো টাকা নাই, তাই একটা কিডনি বেচা এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনছি।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, এটি তোর দেখার দরকার নাই কা, তুই দাঁড়া, আমি তোর সুন্দর করে আরো দুইটা ভিডিও বানাই দিতাছি।
তুই কি মানুষ নাকি অন্য কিছু? যাক বন্ধু, তোর আমার ভিডিও করার দরকার নেই, তুই আমার দুইটা ছবি তুলে দে, দুইটা ছবি তুলে দিলি।
আচ্ছা ঠিক আছে, খারা আমি ছবি তুলে দিতাছি। দেখ বন্ধু ছবিগুলা কিরম হইছে।
ভালোই তো হইছে, সব ঠিকঠাক তো আছে। তবে বন্ধু তোর চশমা দিলে একটু ভালো হইতো।
চশমা লাগবো? ও চশমা লাগবো, আচ্ছা তাহলে ল।
কি রে, তোর কিডনি না হইলে বেচে আইফোন কিনছ, আবার তোর চোখ খুইলে আবার করছ কি? চোখ বেচে কি আবার আইফোনের চার্জার কিনছ নি?
না রে বন্ধু, কিডনি একটা বেচছি, আইফোন সিক্সটির পর দাম হচ্ছে গিয়ে দুই লাখ আশি হাজার টাকা, তাই কিডনি বেচছি দুই লাখ, বাজেটে কুলায় নাই, এই কারণে বন্ধু নিজের চোখটাও সেল করে লাইছি।
হাই রে কপাল, তোর লগে থাকলে কবে জানি আবার আমারও আইফোনে জানি পিনিক জানি উঠে জায়গা। এইতে ভালো তুই থাক মামা, আমার টিকটক করার দরকার নাই, আমার ছবিও তোলার দরকার নাই, তুই থাক। এইলো তোর কোট, তুই তোর আইফোন লে থাক, এই আমি চললো না না জায়গা,
বন্ধু বন্ধু তোর ছবিগুলো লয়ে যাবি না?
তুই আমার পিছেতে ডাকিস না।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।